বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার সুমি চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। দেখাবো আজকে খুবই চমৎকার কিছু হানসা ব্র্যান্ডের চিকেনকারী কাজের কটন কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার দিয়ে আমি শুরু করব। এটা হচ্ছে আপনার সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে অল ওভার ড্রেসটাতে আপনার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে ড্রেসটাতে একদম ফুললি চিকেনকারী কাজ কিন্তু আপনার পেয়ে যাবেন। এখানে থাকবে আপনার নেকের সুন্দর একটা ডিজাইন থাকবে, এখানে ফ্লোরাল ডিজাইন প্লাস হচ্ছে নিচের লোয়ার পোর্শনটাতে আপনার এখানে কিন্তু আপনার সুন্দর একটা কি গোল্ডেন আপনার ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন। এই যে অনেকগুলো কালার শেডিং কিন্তু সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন। আর ড্রেসটাতে আপনার ফুললি চিকেনকারী কাজ কিন্তু পাবেন, সেম সুতা দিয়ে, গোল্ডেন কালারের সুতা দিয়ে সেম ওয়েতে কিন্তু এই যে চিকেনকারী কাজ পাবেন। আমি উল্টা করে দেখাবো যাতে হচ্ছে আপনারা কাজটা বুঝতে পারেন। এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাজ পাবেন। এটা কিন্তু ড্রেসটা থাকবে একদম ফুললি কটনের মধ্যে। যে আমি উল্টা করে যদি দেখাই, এই যে উল্টা সাইডটা যদি দেখাই, একদম ফ্রন্ট সাইড এটা থাকবে আপনার ফ্রন্ট সাইডে দেখেন কতটা সুন্দর একদম ভারী করে চিকেন কারির একটা কাজ থাকবে। উল্টা না করে দেখালে হচ্ছে আপনারা কাজের ফিনিশিংটা বুঝতে পারবেন না। আর নিচে হচ্ছে আপনার সুন্দর একটা কাটওয়ার্কের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা গেল আপনার ফ্রন্টের সাইডের কাজটা, আর এটা থাকবে আপনার ব্যাক সাইডের কাজটা। দেখেন একদম ফুললি ভরাট করে চিকেন কারি কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু থাকবে আপনার সুন্দর হানসা ব্র্যান্ডের মধ্যে একটা এই সুন্দর ড্রেস পিওর কটনের মধ্যে। আর এটা থাকবে আপনার স্লিভের পোর্শনটা, এই যে স্লিভেও কিন্তু আপনার কাজ করা থাকবে, একদম ফুললি আপনার কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে একদম ফুললি স্লিভেও কিন্তু কাজ করা, ফ্রন্ট ব্যাক প্লাস হচ্ছে এটার স্লিভ এবং দোপাট্টার মধ্যে কিন্তু আপনার চিকেন কারি কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা গেল আপনার ড্রেসের ফুল লুকটা। আর এটার সাথে আপনারা সুন্দর একটা দোপাট্টা পাবেন সেম ডিজাইনের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে। যারা এই কালারটা পছন্দ করেন তারা কিন্তু নিঃসন্দেহে আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। এটা থাকবে একদম ফুললি কটনের মধ্যে, পাঁচ হাতের নামাজি দোপাট্টা, পুরো ওড়নাতে digital print, floral print plus হচ্ছে এই যে একদম চিকেন কারির কাজের একটা দোপাট্টা পাচ্ছেন। এখানে কিন্তু আপনার কাটওয়ার্কের সুন্দর ডিজাইন পাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে এই যে কন্ট্রাস্ট করা একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম গোল্ডেন কালারের পিওর কটনের এক কালারের প্যান্টের কাপড়ের টা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সুন্দর এই ড্রেসটা, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটার মধ্যে আপনারা তিনটা, এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। আমি পরপর তিনটা কালার দেখিয়ে দিব। তো কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক এবং হচ্ছে স্কাইয়ের কম্বিনেশন। এই যে উপরের পোর্শনটা থাকবে আপনার পিঙ্ক কালার, নিচের পোর্শনটা থাকবে আপনার সুন্দর একটা স্কাই কালারের মধ্যে, সেম ডিজাইন সেম ওয়েতেই কিন্তু আপনার চিকেন কারির ফুললি আপনার কাজ করা। এই যে আমি যদি একটু ক্লোজ করে দেখাই, একদম ফুললি আপনার ড্রেসটাতে চিকেন কারির কাজ থাকবে। এটা থাকবে ফ্রন্ট সাইড আর এটা থাকবে আপনার ব্যাক সাইডটা। যেহেতু আমি প্রথমটা ডিটেলস দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি জাস্ট হচ্ছে ফ্রন্ট ব্যাক দেখিয়ে কালারটা দেখিয়ে রেখে দিব। এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, এই যে সুন্দর করে স্লিভের কাপড়টা কিন্তু দেওয়া আছে। চাইলে আপনি থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এটার সাথে আপনারা সুন্দর একটা কন্ট্রাস্টের পিঙ্ক এবং স্কাইয়ের কন্ট্রাস্টে একটা দোপাট্টা কিন্তু পাচ্ছেন। সুন্দর একটা পিঙ্ক এবং স্কাইয়ের কন্ট্রাস্টে একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার মধ্যে কিন্তু চিকেনকারি কাজ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্ট করা পিঙ্ক কালারের একটা ফুললি একদম কটনের কাপড়ের কন্ট্রাস্ট করা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। এক কালারের প্যান্টের কাপড় থাকছে। তো যার এই কালারটা পছন্দ তারা কিন্তু এই কালারটা চাইলে অর্ডার করে দিতে পারেন। আমি তিনটা কালার দেখিয়ে দেন হচ্ছে প্রাইস প্রাইসটা বলে দিব। তো এটা যাদের পছন্দ তারা কিন্তু হচ্ছে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই ড্রেসগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তিন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর এটা, এটা অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে একটু হালকা টাইপের কালার পছন্দ করেন, আর এই কালারগুলো হচ্ছে খুব সুন্দর, চোখে আরাম লাগে এরকম একটা কালার। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এখানে হচ্ছে আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে নিচের লোয়ার পোর্শনটাতে সুন্দর একটা এই যে অনেকগুলো কালার শেডিং এ আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কাটওয়ার্ক ডিজাইন প্লাস হচ্ছে চিকেন কারির কাজ তো অবশ্যই থাকবে। দেখেন একদম কতটা ভারী করে এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন প্লাস হচ্ছে চিকেন কারির কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটায়, ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা থাকবে আপনার ড্রেসের ব্যাক সাইডের লুকটা। সেম ভাবেই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে চিকেন কারির কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট ব্যাক সেম ওয়েতে। আর এটা থাকবে আপনার স্লিভের কাপড়টা, ফুল স্লিভ করে কিন্তু আপনারা চাইলে মেক করতে পারবেন, আলাদা করে হাতার কাপড়টা কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এটা গেল আপনার ড্রেসের ফুল লুকটা। আর এটার সাথে আপনারা সুন্দর একটা বড় সড়ো নামাজি দোপাট্টা কিন্তু পাচ্ছেন ফুললি কটনের মধ্যে। এই যে এটা থাকবে আপনার সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টার নিচের লোয়ার পোর্শনটাতে কিন্তু ড্রেসের যেই ফ্লোরালটা সেই ফ্লোরাল ডিজাইনটা কিন্তু পাবেন। এখানে কিন্তু আপনার সাইডে হচ্ছে কাটওয়ার্কের সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এই সাইডটাতে সুন্দর কাটওয়ার্কের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে সুন্দর কন্ট্রাস্টে একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। এই যে ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা পিওর কটনের এক কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা যাদের পছন্দ নিয়ে যেতে পারবেন। সুন্দর এই ড্রেসগুলোর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। হানসা ব্র্যান্ডের একটা ড্রেস, তাও আবার চিকেনকারি কাজের, ফুললি আপনার দোপাট্টা প্লাস হচ্ছে জামা প্লাস হচ্ছে ফ্রন্ট ব্যাক ড্রেসের, এবং হচ্ছে স্লিভের পোর্শনটাতে আপনার চিকেন কারির কাজ থাকবে, কাটওয়ার্কের কাজ থাকবে। তো সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় যারা গিফট হিসেবে নিতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু অর্ডার করে দিতে পারেন। কনফার্ম করার জন্য অবশ্যই হচ্ছে দুশো টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা আপনি ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, এমনকি গ্রাম পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনি চাইলে অর্ডার করে দিতে পারেন। তো আজকে ভিডিওটা এবার এখানে শেষ করবো। যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু চ্যালেঞ্জগুলো অর্ডার করে দিতে পারেন।